প্রেসার কুকার ঠিকমতো ব্যবহার করলে আপনার রান্নার সময় ও গ্যাস দুটোই বাঁচে। কিন্তু এটি ব্যবহারের ঠিক নিয়ম না জানা থাকলে হতে পারে নানা রকম বিপদ। চলুন দেখে নেই প্রেসার কুকার ব্যবহারের কিছু নিয়মাবলী। সঠিক পরিমাণে পানি দিন। খাবারের পরিমাণ অনুযায়ী পানি ব্যবহার করুন। কুকারে রান্নার সময় খুব কম পানি দিয়ে রান্না করতে গেলে কুকার শুকিয়ে পুড়ে যেতে পারে। খাবার ও পানি মিলিয়ে কুকারের ভেতরে তিন ভাগের দুই ভাগের বেশি ভরবেন না। ঢাকনা সঠিকভাবে লাগান। ঢাকনা ভালোভাবে লক হয়েছে কিনা দেখে নিন। ভুলভাবে লাগালে বাষ্প বের হতে পারে না এবং কুকার কাজ করতে পারে না। রেগুলেটর বা সিটি ঠিকঠাক বসিয়ে দিন, যাতে কুকারের ভেতরে প্রেসার তৈরি করতে পারে। প্রেসার ওঠার পরে আঁচ কমিয়ে দিন। এতে খাবার ভালোভাবে সেদ্ধ হতে পারে এবং কুকারটিও বেশি দিন টেকে। সিটি বা হুইসেল গুনুন। রান্নার ধরন অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক সিটি আসা পর্যন্ত অপেক্ষা করুন, যেমন চালের জন্যে 1 থেকে 2 সিটি এবং মাংসের জন্যে 5 থেকে 7 সিটি। সতর্কতামূলক বিষয়: রেগুলেটর না বসিয়ে রান্না করবেন না। ছেঁড়া বা শক্ত গ্যাসকেট বদলে ফেলুন। কুকারের ভেতরে ফাটল থাকলে তা ব্যবহার করবেন না। কুকারের ভেতর খাবার আটকে গেলে প্রেসার ঠিকমতো বের হতে পারে না, এতে বিস্ফোরণের আশঙ্কা থাকে। রান্নার পরে কুকারের ঢাকনা খোলার আগে ভেতরের গরম বাতাস বের করে নিন। পরিচর্যা ও সংরক্ষণ। প্রতি রান্নার পরে কুকারটি অবশ্যই পরিষ্কার করুন। রেগুলেটর ও সেফটি ভালভ নিয়মিত চেক করুন।
Gazi Home Appliance, making life better.